দিয়াবাড়িতে ভয়াবহ বিমান দুর্ঘটনা, স্কুল ভবনের উপর বিধ্বস্ত বিমান। এ পর্যন্ত ষাট জন অগ্নিদগ্ধ এবং একজনের মৃত্যুর খবর জানা গেছে। মাত্র পাওয়া খবর, ঢাকার উত্তরা দিয়াবাড়িতে ঘটে গেল এক ভয়াবহ বিমান দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আছড়ে পড়েছে একটি স্কুল ভবনের উপর। মুহূর্তেই চারদিক জুড়ে ছড়িয়ে পড়ে আগুন আর ধোঁয়ার কুণ্ডলী। চিৎকার, আর্তনাদ আর আতঙ্কে ভরে যায় পুরো এলাকা। এই ভয়াবহ দুর্ঘটনায় এখন পর্যন্ত ষাট জন গুরুতর দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। দগ্ধের বেশিরভাগই শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দা, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চলছে তাদের চিকিৎসা। তবে কিছু অনির্ভরযোগ্য সূত্রে একজনের মৃত্যুর খবরও প্রচারিত হচ্ছে, যদিও সরকারিভাবে তা এখনও নিশ্চিত হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি মুহূর্তেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের উপর ভেঙে পড়ে। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো দিয়াবাড়ি এলাকা। আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ে ভবনে। শিক্ষার্থীরা আতঙ্কে ছুটাছুটি শুরু করে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট, সেনাবাহিনী ও বিজিবি তাৎক্ষণিকভাবে উদ্ধার অভিযানে নামে। আহতদের দ্রুত হাসপাতালে প্রেরণ করা হয়। বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই মডেলের প্রশিক্ষণ বিমান। এখনও পর্যন্ত দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি। এটি যান্ত্রিক ত্রুটি নাকি পাইলটের ভুল, বিষয়টি খতিয়ে দেখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিমান বাহিনীর আইএসপিআর নিশ্চিত করেছে, এটি একটি প্রশিক্ষণ বিমান ছিল এবং তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার পর অনেক অভিভাবক, শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। প্রশ্ন উঠছে, শহরের আবাসিক এলাকায় কিভাবে এমন প্রশিক্ষণ বিমান উড়ানো হয়? এই হৃদয় বিদারক ঘটনায় আমরা শাপলা টিভির পক্ষ থেকে সকল আহতদের জন্য দোয়া করি। আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন এবং আমাদের দেশকে রক্ষা করেন এমন দুর্ঘটনা থেকে।